আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। আজকের ভিডিওটি সেই কুয়াশা আচ্ছন্ন কনকনা শীত থেকেই শুরু করে দিয়েছি। সকালবেলায় ঘুম থেকে উঠে আল্লাহ তাআলার নামে প্রথমে নামাজ কালামটা সেরে নিয়েছি। তারপরে বিসমিল্লাহ বলে কিচেনে ঢুকে অনেক কাজকর্ম সেরে নিয়েছি অফ ক্যামেরায়। রুটি খাওয়ার জন্য ভাজি করে নিয়েছি একটা। তারপরে আজকে দুপুরে রান্না করব সেগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তারপরে অফ ক্যামেরায় কাই করে রুটিগুলো বানিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমি নিজে একটু চা খাবো, সেই চাটা এখন চুলা অন করে বসিয়ে দিয়েছি। চাটা কিন্তু শুধু আমার ফ্যামিলিতে শুধু আমি একাই খাই, অন্য কেউই খায় না। এর জন্য আমার নিজের জন্যই কিছু চা বানিয়ে নিচ্ছি। আমি এক এক রকমভাবে এক একভাবে চা খাই। দেখা যায় একবার দুধ চা খাই, অন্যবার আবার দেখা যায় রং চা খাই, আবার মশলা চা খাই। যখন যেটা ভালো লাগে তখনই সেইটা খাই। ঘুম থেকে উঠে দেখা যায় তাড়াতাড়ি কাজটা সেরে নিলে অনেক তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আমি কিন্তু সব সময় সাতটার আগে সকালের নাস্তাটা বানিয়ে ফেলি, কেননা সকালের নাস্তাটা বানানোর পরে তারপরে আমাদের গৃহিণীদের আর প্যারা থাকে না, অন্যান্য কাজ রিল্যাক্সেই করা যায়। তারপরে আবার দুপুরের রান্নাটাও রিল্যাক্সেই সেরে নেওয়া যায়, আবার টাইম মতন দেখা যায় ওয়াক্ত মতন নামাজ পড়া যায়। আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে রিল্যাক্সে কাজ করে থাকি, কেননা এখন শীতের দিন খুবই ছোট হয়ে থাকে, এর জন্য রাত্র কিন্তু অনেক বড় হয়ে থাকে। এর জন্য রাত্রেবেলায় দেখা যায় সংসারের গুছাগুছির কাজটা, মোছামুছির কাজটা আমি কিন্তু রাত্রবেলায় করে থাকি। আবার আমার ছোট ছেলে, ওকে এখন ইদানিং দেখা যায় একটু পড়াতে বসাই, কেননা এখন দেখা যায় যদি পড়াটা না শেখায় ওর রেগুলারলি তখন আর পড়তে বসতে চাবে না। এর জন্য ওকে সন্ধ্যার পরে দেখা যায় নামাজের পরে ওকে একটু পড়তে বসাই, ওকে একটু নিয়মিত পড়ানোর চেষ্টা করি। তারপরে দেখা যায় আমি সংসারের অন্য অন্য মোছামুছি বা গুছাগুছির কাজটা আমি রাত্রেবেলায় সেরে নেই। তারপরে কিচেনে আবার রাত্রে রান্না করলে সব কিচেনটা আমি রাত্রেই clean করে নেই, যেন সকালে ঘুম থেকে উঠে আমার তেমন একটা কাজ থাকে না, শুধু সকালের নাস্তাটা বানিয়ে নিলেই হয়। কেননা ধোয়া ধুইটা তো সেটা আমি রাত্রেই করে রেখে দেই। এর জন্য সকালে আমি ঘুম থেকে উঠে রিল্যাক্সে কাজটা করতে পারি। আবার সকালবেলায় শীতের দিনে প্রচুর ঠান্ডা থাকে পানি, যতই হাতে গ্লাভস পরি না কেন মনে হয় গ্লাভসের ভিতর দিয়েও হাত বরফ হয়ে আসে। এর জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে আর পানির কাজটা করি না। রাত্রবেলায় আমার কাছে বেটার মনে হয়, এর জন্য আমি রাত্রেবেলায় পানির কাজগুলো করে থাকি। সকালবেলা উঠে আমার প্রচুর ঠান্ডা লাগে আর আমার প্রচুর শীত, ছোটোবেলা থেকে আমার শীতটা খুব বেশি, জানি না অন্যের কাছে কীরকম মনে হয়। রাত্রে কাজটা করলে আমার তেমন একটা শীত মনে হয় না। অফ ক্যামেরায় রান্নাঘরে সব কাজ সেরে নিয়েছি। তারপরে ঘুম থেকে আপনার ভাইয়ে উঠে নাস্তা করে ব্যবসার কাজে বাইরে চলে গিয়েছে। আরফানকে ঘুম থেকে উঠিয়ে ওকে নাস্তা করিয়ে দিয়েছি। তারপরে আমি নিজে এখন একটু চা খেয়ে নিচ্ছি। আমার ছোট ছেলে দেখা যায় দোকান থেকে একটি রুটি নিয়ে এসেছিল, অল্পটুকু খেয়েছে আর কিছুটা অংশ রেখে দিয়েছে। এখন আমি চা দিয়ে সেগুলো খেয়ে নিচ্ছি। রিল্যাক্সে সকালের নাস্তাটা সেরে তারপরে অফ ক্যামেরায় সকালবেলার অন্যান্য কাজ সেরে নিয়েছি। এখন চলে আসলাম দুপুরে কি কি রান্না করলাম। দুপুরে আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব। তারপরে এই যে আমি কলিজা রান্না করে নিয়েছি ভুনা খিচুড়ি খাওয়ার জন্য। আপনাদের ভাইয়ে গতকালকে বলে দিয়েছে, এর জন্য আমি ঘুম থেকে ফজরের নামাজের পরপরই প্রিপারেশন নিয়েছি কি কি রান্না করব। এর জন্য শীতের দিন ছোট হলেও দেখা যায় আমি সব কাজকর্ম সংসারে একা হাতে করি, তারপরেও কিন্তু আমি রিল্যাক্সে করতে পারি, অতটা আমাকে প্যারা নিতে হয় না। কেননা আমি অলসতা না করে সময়ের কাজ সময়ে করতে পছন্দ করি। দেখা যায় আমি এই যে দুপুরের খাবারটা কিন্তু আমার একটার আগেই রান্না করা হয়ে গিয়েছে। তারপরে আমি দেখা যায় ঠিক মতন তাদেরকে খাবার খাইয়ে আবার আমি গোসল সেরে আবার ওয়াক্ত মতন নামাজ পড়ে তারপরে নিজে খাবারটা খেয়ে আবার কিন্তু আমি রেস্ট নিতে পারবো। বিকেল পর্যন্ত আর আমার তেমন কোনো কাজ থাকে না। সেই সন্ধ্যার পরে আবার কাজ কিছুটা কাজ থাকে, আর তেমন একটা কাজ থাকে না। এইভাবে যদি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমরা কাজ করতে পারি তাহলে দেখা যায় আমরা এই ছোটো দিনেও কিন্তু আমরা টাইম মতন সব কাজ সংসারে গুছিয়ে করতে পারি, পরিপাটি করে সংসারটা গুছিয়ে রাখতে পারি। এই যে তোমাদের আমি কিন্তু অফ ক্যামেরায় ভুনা খিচুড়িটা রান্না করে নিয়েছি। দেখা যায় ভিডিও করতে গেলে আমার দেরি হয়ে যাবে, আবার ভিডিও অনেক বড় হয়ে যাবে, এর জন্য আর দেখালাম না। আমি জানি আমার আপুরা খুবই ভালো রান্না করতে পারে।
আমি তো একজন নগণ্য গৃহিণী আর রাঁধুনি, আমি কিন্তু ভালো রান্না করতে পারি না, এই জন্য শেয়ার করলাম না। অফ ক্যামেরা আমি ভুনা খিচুড়িটা রান্না করে নিয়েছি। এখন একটু নাড়া দিয়ে উপরেরটা নিচে দিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। দুপুরে রান্নাটা সেরে নিয়েছি। এখন এটো বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রাণপ্রিয় ভাই ও আপুদের কাছে সেই মূল্যবান চাওয়াটি চেয়ে নিচ্ছি। আপনারা যারা এই মুহূর্তে আমার সাথে আছেন, প্লিজ যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন তারা একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক দেখা যায় আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দেবে, আরও অনেকজনকে দেখার সুযোগ করে দিবে। আর আমার ভিডিওর কোনো অংশে যদি আপনার ভালো লেগে থাকে বা মনে ধরে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটি subscribe করে নেবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখনই নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। ওদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। দুপুরে রান্না করার পরে যে বাসনপত্রগুলো হয়েছে সেগুলো আমি এখন ভালো করে clean করে নিচ্ছি। তারপরে আমি পুরো রান্নাঘরটা ডিপ clean করে নিব। এইভাবে দেখা যায় আমি সময়ের কাজ সময় করি বলেই শীতের দিন একটু ছোট হওয়া সত্ত্বেও কিন্তু আমার কাজ করতে তেমন একটা অসুবিধা হয় না বা আমার তেমন একটা ভোগান্তিও হয় না, কেননা আমি সময়ের কাজ সময় করে থাকি। সেই ঘুম থেকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি তাড়াতাড়ি দেখা যায় সংসারে সব কাজকর্ম করি বলেই আমি সময় মতো সকালের নাস্তাটা বানিয়ে নিতে পারি। আবার দুপুরের রান্নাটাও কিন্তু আমি একটার আগেই রান্না সেরে নিয়েছি। আবার আমার ছোট দুইটা বাচ্চা আছে, বড় ছেলেটা দেখা যায় মাদ্রাসায়, ওর কাছে আমার প্রতিদিন বিকালে যেতে হয়। আবার ছোট ছেলেটা খুবই ছোট, ও সাড়ে তিন বছর বয়স, ওকেও আমাকে কিন্তু সময় দিতে হয়, ও সব কিছু আমাকে শোনা করতে হয়। আবার আপনাদের ভাইয়াকে আমাকে এক্সট্রা কেয়ার করতে হয়। আপনারা তো জানেন, যারা আমার ভিডিও দেখে থাকেন তার আলসার সমস্যা আছে, এর জন্য তাকে কিন্তু টাইম মতন খাবার দিতে হয়। আমি কিন্তু সংসারে এত কাজ সব এক হাতে করি, তারপরও কিন্তু আমার খারাপ লাগে না, আমি কিন্তু রিল্যাক্সে সব কাজ সেরে নিতে পারি। শীতের দিন এত ছোট হওয়া সত্ত্বেও কিন্তু আমার কাজ করতে দেরি হয় না, সব কাজ কিন্তু আমি টাইম মতন করে নিতে পারতেছি, আমার কিন্তু অসুবিধা হয় না। দেখা যায় আমি কাজগুলো সেই সময় মতন সেরে নিয়ে তারপরে কিন্তু আমি রেস্ট নিতে পারতেছি। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পরিবারের সবার জন্য দোয়া করো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।